দর্শক, খুব দ্রুত দেশে একটি রাজনৈতিক নতুন সমীকরণ, নতুন মেরুকরণ ঘটতে যাচ্ছে এবং দেশের রাজনীতিতে কিছু একটা বড় কিছু ঘটতে যাচ্ছে। এটা মোটামুটি ওপেন সিক্রেট এবং সব জায়গায় এটা আলোচনা হচ্ছে খুব জোরে সোরে। আমি এই কন্টেন্টটি সবশেষ আপডেটটি দেওয়ার জন্য দ্রুত আপনাদের সামনে বসছি। এই আপডেট দেওয়ার আগে দেশের সিনিয়র লেভেলে বেশ কয়েকটি রাজনৈতিক দলের 2 থেকে 4 জন রাজনৈতিক নেতা যারা ভেতরের খবর রাখেন তাদের সাথে আমার কথা হয়েছে, টেলিফোন, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ হয়েছে এবং তাদের দেয়া তথ্যের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আপনাদেরকে যে কথাগুলো জানাতে চাই সেগুলো জানানোর আগে আমি শুধু বলতে চাই যে এই দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি যখন দাবি করছে তিনজন উপদেষ্টাকে, দুজন উপদেষ্টাকে সরে যেতে হবে এবং প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী খলিলুর রহমানকে সরে যেতে হবে, এবং যখন গুঞ্জন উঠেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই থাকবেন কিনা, সেই প্রেক্ষাপটে খুব তীব্র আলোচনা, সেই আলোচনা আপনাদেরকে জানানোর জন্যই বসা। এবং এমন একটা সময়ের কথা বলা হচ্ছে, আপনারা জানেন যে আমার দেশ পত্রিকা রিপোর্ট করেছে 48 ঘন্টার মধ্যে কিছু একটা হতে যাচ্ছে। আমি বলেছি নো, 48 ঘন্টা না, 24 ঘন্টার মধ্যে কিছু একটা হতে যাচ্ছে। ওকে, 24 থেকে 48, অথবা কেউ কেউ বলছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে তারা বলছেন, ইভেন দো আমি যখন কথা বলছি তার থেকে 1-2 ঘন্টার মধ্যে রাত 8টা, সে সময় রাত 9টা, 10টা, 11টা, বা এটা গিয়ে গড়িয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশে নতুন কোনো মেরুকরণ সমীকরণ কি হতে পারে, সেটা অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টাই কি থাকছে কিনা, নাকি তত্ত্বাবধায়ক সরকার রূপে দেশে একটি নতুন সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকছেন, নাকি সর্বজন গ্রহণযোগ্য হিসেবে বা বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, যারা ফিল্ডে আছে, রাজনীতি করছে অ্যাক্টিভভাবে, তাদের দৃষ্টিকোণ থেকে তুলনামূলক লিবারেল বা অন্তত একটি সাইডের দিকে ভারী না, অথবা কোনো প্রতিহিংসার জায়গা থেকে রাজনীতি করেন না, এরকম একটি জায়গায়, এবং জুলাই বিপ্লব বলেন, জুলাই অভ্যুত্থান বলেন, তার থেকে মানিয়ে নিয়ে বিএনপি এবং জামায়াতে ইসলামীর যৌথ চয়েসে ডক্টর আসিফ নজরুল এই নামটি, বর্তমান সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের নামটি বারবারই,
দ্রুত রাজনীতি পরিবর্তন হচ্ছে, আসিফ নজরুলের বক্তব্য।
হ্যাঁ, আমরাও নামটি বারবারই শুনছি যে যদি অন্তর্বর্তীকালীন সরকারের এই ফরম্যাটটা চেঞ্জ হয় এবং বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে এটা যদি রিফর্ম হয়, এটা রিফর্ম হওয়ার দিকেই সম্ভাবনা বেশি, এবং খলিলুর রহমান যাকে বিএনপি চায় না, সেদিক থেকে নতুন একটি উপদেষ্টা পরিষদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার থেকে চলে এসে একটি তত্ত্বাবধায়ক সরকারের মতো করে ভিন্ন একটা কিছু, বা তত্ত্বাবধায়ক সরকার নামেই হোক কিছু একটা দিয়ে অন্তত নির্বাচনটাকে, যেটাকে অনিশ্চিত করা হয়েছিল, নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছিল, নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অবিশ্বাস তৈরি হয়েছিল, দিনকে দিন রাজনৈতিক দলগুলোর মধ্যে ইচ্ছে করে যে বিভেদ দূরত্ব তৈরি করা হয়েছিল, যে প্রতিহিংসার এবং বাংলাদেশে আইনের শাসনের প্রতি যে সাংঘাতিক রকম একটা আঘাত এসেছিল, সেই জায়গায় ঐক্য এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে দেশের অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ অঙ্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের জনগণ, তাদের সবার ইন্টারেস্ট, তাদের সবার টিউনিং, তাদের সবার টেস্ট বুঝে ভিন্ন একটা কিছু রাজনীতিতে আসার একটা কেবল অপেক্ষা এবং মেরুকরণের অপেক্ষা। সেরকমই অন্তত রাজনীতির মাঠে জোর আলোচনা আছে, দেশের দায়িত্বশীল রাজনীতিবিদরাই আমাদেরকে সেসব তথ্য জানাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আমি কেবলমাত্র একেবারেই আমাদের সাংবাদিকতার নৈতিকতার ক্ষেত্রে আমি আমার সুনির্দিষ্ট সোর্স উল্লেখ করিনি, তবে নিশ্চিতভাবেই আমরা তাদেরকে আপনাদের সামনে অন্তত আমাদের অনলাইন যে আলোচনা সেখানে হাজির করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।